প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। একটা সময় অতিবাহিত হয়েছিল যখন পরিবার, সমাজ, বাবা মা সবাই গর্ব করে বলতো, তুই শুধু মাদ্রাসায় পড়ালেখা করবি, আল্লাহর দ্বীনের খেদমত করবি, আমরা তোর কামাই রোজগার কিছুই খেতে চাই না। তাদের দোয়ায় ভালোবাসায় বড় হয়েছিলাম, স্বপ্ন দেখেছিলাম ইসলামের পতাকা হাতে এগিয়ে যাওয়ার। কিন্তু আজ বড় হয়েছি, সবার স্বপ্ন পূরণ করে মাদ্রাসা মসজিদে চাকরি শুরু করেছি। এখান থেকেই শুরু হয় জীবনের অধ্যায়। মাদ্রাসায় মসজিদে বেতন কম, তাই সমাজের চোখে মূল্যহীন। বন্ধুরা গা বাঁচিয়ে চলে যায়, বোনের বিয়েতে আমন্ত্রণই যেন এক অপ্রিয় হয়ে যায়। শুধু তাই নয়, ছেলেরা বিদেশে গিয়ে পয়সা কামায় আর তারা মাদ্রাসায় পড়ে অপমান সয়ে যায়। যারা কোরআন হাদিস বুকে নিয়ে রাতের পর রাত কাটায়, তারা আজ দুমুঠো খাবারের জন্য মানুষের কাছে ছোট হতে বাধ্য হয়। ইমামতি করে মাস শেষে যে সম্মানই পায়, তা দিয়ে সংসার চালাতে গিয়ে নিজের ইজ্জত বিসর্জন দিতে হয়। হ্যাঁ, সমাজ ভাবে দুনিয়াবি চাকরির সার্টিফিকেটই সবকিছু, অথচ যারা জান্নাতের পথে চলে তাদেরকে আজ সমাজ অবহেলা করে। আলেমরা কোনো দিন দুনিয়ার জন্য পড়েনি, তারা আল্লাহর সন্তুষ্টির জন্য এই পথকে বেছে নিয়েছে। কিন্তু আফসোস, এই সমাজ আজ আলেমদের ভিখারির চোখে দেখে। কেউ জিজ্ঞেস করে না কিভাবে চলো, কিভাবে সন্তানের মুখে হাসি ফোটাও। এই কি ছিল আমাদের স্বপ্ন? আলেম সমাজের প্রতি এই অবহেলা চলতে থাকলে ভবিষ্যতে কোরআন সুন্নাহ শিকার জন্য মানুষ আর কাউকে খুঁজে পাবে না। তখন হয়তো আকাশ ফুফিয়ে কাঁদবে, পৃথিবী খুঁজে ফিরবে একজন সত্যিকারের আলেমকে। আলেম ভাইয়েরা, হতাশ হবেন না, আপনারা আসমানের কাছে সম্মানিত। মানুষের অবহেলা আপনাদের মর্যাদা কমাতে পারবে না। চোখের পানি মুছুন, মাথা উঁচু করে হাঁটুন। আপনারা নবী রাসূলের উত্তরসূরি। দুনিয়ার এই সামান্য অপমান অবহেলার মধ্য দিয়ে চিরস্থায়ী জান্নাতকে ক্রয় করে নিন ইনশাআল্লাহ। সেদিন মহান রব আপনাদেরকে অত্যন্ত খুশি করবে।